একটি মানুষের ব্রেনই তার সবথেকে বড় বন্ধু, আবার এই ব্রেনই হলো একটি মানুষের সবথেকে বড় শত্রু। আমাদের এই ব্রেনে অনেক রকমের ফিলিংস তৈরি হয়, যার মধ্যে একটি হলো কাম বাসনা। এটা হলো অন্য ফিলিংসের মতোই আমাদের মনে আসা একটি ফিলিংস, যা হলো একটি ন্যাচারাল ফিলিংস। আর এই ফিলিংসটা থাকারও প্রয়োজন আছে, কারণ যদি এই ফিলিংসটা না থাকে তাহলে মানবজাতি ধ্বংস হয়ে যাবে। কিন্তু চাণক্যজির একটি কথা আছে, প্রয়োজনের অতিরিক্ত সব কিছুই বিষ, অর্থাৎ অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আমাদের বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন, কিন্তু অতিরিক্ত খাবার খেলে এটা আপনাকে মেরে ফেলবে। জল ছাড়া আমরা বেঁচে থাকতে পারবো না, কিন্তু অতিরিক্ত জল আপনাকে কষ্ট দিতে পারে। ঠান্ডা থেকে বেঁচে থাকার জন্য আমরা আগুনকে ব্যবহার করি, কিন্তু এই আগুন বেশি হয়ে গেলে এটা আপনাকে পুড়িয়ে দিতে পারে। একইভাবে আমাদের ব্রেনে সেক্সুয়াল থট আসা এবং আমাদের বডিতে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করার ইচ্ছে জাগাটা একটি লেভেল পর্যন্ত ঠিক আছে, কিন্তু একটা লেভেলের পরে এই চিন্তাটা আপনাকে যতটা ধ্বংস করতে পারে ততটা ধ্বংস আপনাকে আর কোনো কিছুতেই করতে পারবে না। এখন আমি আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই, আর সেটা হলো এই ইন্টারনেট কতটা বড়? তাহলে হয়তো আপনি বলবেন এই ইন্টারনেট একটি বিশাল সমুদ্রের মতো, যেখানে 1 বিলিয়নের থেকেও বেশি ওয়েবসাইট আছে, 1 বিলিয়নেরও বেশি ভিডিও আছে। এই ইন্টারনেটের মধ্যে আরও এমন কিছু আছে যেটা হয়তো আমাদের কল্পনারও বাইরে। কিন্তু আপনি কি জানেন এই ইন্টারনেটের মধ্যে আরেকটি জগৎ আছে, যেটাকে বলা হয় ইন্ডাস্ট্রি। আর সমগ্র ইন্টারনেটে প্রায় 37% পর্নোগ্রাফি আছে। একটি খুবই পপুলার সাইট আছে, যে ওয়েবসাইট বলে তাদের ওয়েবসাইটে প্রতি সেকেন্ডে 2.5 মিলিয়ন অর্থাৎ 25 লক্ষ মানুষ এই ভিডিও দেখছে প্রতি সেকেন্ডে। আর এই মডার্ন পৃথিবীতে এত নোংরা কন্টেন্ট দেখার পরে, সোশ্যাল মিডিয়াতে নোংরা কন্টেন্ট দেখার পরে এই নোংরা চিন্তাগুলো অনেক বেশি বেড়ে যায়। আর অনেকবার এই চিন্তাগুলো একটি মানুষকে শান্তিতে বসে থাকতে দেয় না, আর এরা চাইলেও নিজেকে আটকাতে পারে না, আর বারবার খারাপ কাজ করতে থাকে। আর এতদূর পর্যন্ত তো ঠিক আছে, কিন্তু এই কাম বাসনাটাই আজ মানব জাতির জন্য একটি অভিশাপের মতো হয়ে গেছে। কারণ এর জন্যই আজ আমরা এত বেশি কেস দেখতে পাই। মানুষ আজ কামবাসনার মধ্যে পড়ে এত বেশি পাগল হয়ে যায় যে তাদের মধ্যে সঠিক ও ভুলের পার্থক্য থাকে না, আর এরা ধ্বংসের পথে এগিয়ে যায়। একটি মানুষ না চাইলেও ঘন্টার পর ঘন্টা এই নোংরা ভিডিও দেখছে, রাস্তাতে চলা প্রতিটা মেয়ের দিকে খারাপ নজরে তাকাচ্ছে, সবসময় এদের মাইন্ডে কেবল এই নোংরা চিন্তাই চলতে থাকে। আর এখন এই সমস্যা থেকে আপনি কিভাবে বেরিয়ে আসবেন সেটা বলার আগে আমি আপনাদের খুবই ইন্টারেস্টিং একটি গল্প বলতে চাই। একবার একটি যুবক ছেলে আশ্রমের একটি গুরুজির কাছে যায় আর ওই গুরুজিকে বলে, গুরুজি, আমার মনে সবসময় নোংরা চিন্তা কেন আসে? আমি চাই না আমার মনে এত নোংরা চিন্তা আসুক, কিন্তু তারপরেও আমার মনে সবসময় কামবাসনার কথা চলতে থাকে, আর আমি এই সব কিছু সম্পর্কে চিন্তা করতে গিয়ে অনেক বেশি সমস্যার মধ্যে পড়ে যাই, আমার এনার্জি এবং সময় নষ্ট হয়ে যায়, আর এই চিন্তার কারণে আমি কখনোই শান্ত থাকতে পারি না। এছাড়া আমি যখনই কোনো স্ত্রীকে দেখি তখন আমি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না। এরপরে ওই গুরুজি একটু হাসে আর ওই ছেলেটিকে জিজ্ঞেস করে, তুমি কি এটা জানো কামবাসনা কাকে বলে? এরপরে ওই যুবক ছেলেটি উত্তর দেয়, গুরুজি, আমি তো সঠিকভাবে জানি না এই কামবাসনাটা কি, কিন্তু হ্যাঁ, এটা যাই হোক না কেন এটা খুব খারাপ একটি জিনিস।
এরপরে ওই গুরুজি বলে, সবার আগে তোমাকে এটা বুঝতে হবে, প্রাকৃতিকভাবে যাই কিছু আমাদের ভিতরে আছে সেটা খারাপ হতে পারে না। আমাদের জীবনে সেটার কোনো না কোনো প্রয়োজনীয়তা আছে। বাসনা খারাপ কিছু নয়, এটা হলো আমাদের মনের ভিতরের একটি ভাবনা, যেটা আমাদের মধ্যে কোনো একটি জিনিসের অভাব অনুভব করায়। যেমন যদি তোমার কাছে টাকার অভাব থাকে, তাহলে তোমার মধ্যে টাকার বাসনা উৎপন্ন হয়ে যাবে। আর এর অর্থ এটা নয় যে এই বাসনাটা খারাপ, বরং এটা হলো আমাদের মনের এক রকমের প্রয়োজনীয়তা। আর যখন এই প্রয়োজনীয়তাটা শারীরিক হয় তখন আমরা সেটাকে কামবাসনা বলে থাকি। এরপরে ওই যুবক ছেলেটি গুরুজিকে বলে, গুরুজি, আমি কামবাসনাটা কি সেটা তো বুঝতে পারলাম, কিন্তু এখন আপনি আমাকে এটা বলুন, এটা কিভাবে আমাদের মধ্যে আসে আর কিভাবে এখান থেকে আমি মুক্তি পাব? এরপরে গুরুজি বলে, কামবাসনা অন্য কোথাও থেকে আসে না, এটা আমাদের ভিতরেই থাকে। আর এটা আমাদের ভিতরে থাকা অনেক বেশি প্রয়োজন আছে, কারণ এটা না থাকলে মানবজাতির বিস্তার হতে পারত না। এরপরে ওই যুবক ছেলেটি জিজ্ঞেস করে, যদি এটা আমাদের ভিতরে থাকে আর এটা যদি আমাদের প্রয়োজন হয়, তাহলে মানুষ এটাকে খারাপ কেন মনে করে? এরপরে গুরুজি বলেন, এটাই হলো সমস্যা। আজ মানুষ কামবাসনাকে ভুলভাবে বুঝেছে, আর এই কারণে মানুষ এটাকে লুকিয়ে রাখার এবং দাবিয়ে রাখার চেষ্টা করে। কামবাসনাটা ভুল নয়, বরং এটাকে খারাপভাবে ব্যবহার করাটা হলো ভুল। মানুষ যাকে পছন্দ করে তার জন্যই বাঁচা শুরু করে, তার সম্পর্কে সবসময় চিন্তা করে, কিন্তু এই সব কিছু হলো ভুল। ওই গুরুজি ছেলেটিকে বলে, তুমি কি জানো পৃথিবীর প্রতিটা প্রাণীর মধ্যেই কামবাসনা আছে? তখন ছেলেটি বলে, হ্যাঁ, আমি এটা জানি, কারণ তারাও তো নিজের প্রজাতিকে বাড়াতে চায়। এরপরে গুরুজি বলেন, তাহলে আমরা কেন অন্য প্রাণের কামবাসনাকে খারাপ মনে করি না? এরপরে ওই ছেলেটি বলে, গুরুজি, আমি তো সেটা জানি না, আপনি আমাকে বলুন। এরপরে গুরুজি বলেন, অন্য প্রাণীরা নিজের কামবাসনাটা আনন্দের জন্য ব্যবহার করে না, বরং এরা কেবলমাত্র নিজের প্রজাতিকে বাড়ানোর জন্যই এটা ব্যবহার করে। অন্য প্রাণীদেরকে এই প্রকৃতি এতটা বুদ্ধি দেয়নি যে তারা এই কামবাসনাকে নিজের সুখের জন্য ব্যবহার করবে। অন্যদিকে মানুষ নিজের বুদ্ধির সাহায্যে প্রকৃতিতে পাওয়া প্রত্যেকটি জিনিসকে নিজের সুখের জন্য ব্যবহার করে, আর এই কারণে মানুষ নিজেই এই কামবাসনাকে সুখের একটি জিনিস তৈরি করে নিয়েছে। যদিও এই প্রকৃতি এটা আমাদেরকে বংশ বৃদ্ধি করার জন্য দিয়েছে, কিন্তু মানুষ এটাকে নিজের জীবনের একটি লক্ষ্য তৈরি করে নিয়েছে। আর এভাবেই কামবাসনার প্রতি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলাটাই হলো ভুল। এরপরে ওই যুবক ছেলেটি গুরুজিকে জিজ্ঞেস করে, গুরুজি, কিন্তু আমরা এই কামবাসনাকে নিয়ন্ত্রণ কেন করতে পারি না? এরপরে গুরুজি বলেন, এখন আমি তোমাকে ছোট্ট একটি গল্প বলবো, আর সেটা খুবই মনোযোগ দিয়ে শুনবে, তাহলেই তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এরপরে গুরুজি বলেন, একটি আশ্রমে থাকা শিষ্য প্রতিদিন পাশের একটি গ্রামে ভিক্ষা করার জন্য যেত। যে গ্রামে শিষ্যটি ভিক্ষা করার জন্য যেত ওই রাস্তাতে একটি নদী ছিল। আর একদিন ওই শিষ্যটি দেখতে পায় যে একটি ছেলে গাছের পিছনে লুকিয়ে কিছু একটা দেখছে। এরপরে ওই শিষ্যটি ছেলেটির কাছে গিয়ে জিজ্ঞেস করে, তুমি গাছের পিছনে লুকিয়ে কি দেখছো?
তখন ওই ছেলেটি বলে, আপনি কি দেখতে পাচ্ছেন না আমি কি দেখছি? এরপরে ওই শিষ্যটি যখন নদীর দিকে তাকায়, সেখানে দেখতে পাই কিছু মেয়ে নদীতে জল নিতে এসেছে। এরপরে ওই শিষ্যটি ছেলেটিকে বলে, নদীতে তো কিছু মেয়ে জল নিতে এসেছে, আর এখানে লুকিয়ে দেখার কি আছে? এরপরে ওই ছেলেটি শিষ্যটিকে বলে, আপনি কি বুঝতে পারছেন না আমি এখানে কি দেখছি? একবার ভালো করে দেখুন, ওই মেয়েগুলো কত সুন্দর, তারা কিভাবে নদীতে জল নিচ্ছে। একবার ওই মেয়েগুলোর শরীরটা দেখুন, একবার ওই মেয়েগুলোর সুন্দর মুখগুলো দেখুন। এরপরে শিষ্যটি পুনরায় নদীর দিকে তাকায়, আর এইবার ওই শিষ্যটি অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকে। এতক্ষণ পর্যন্ত শিষ্যটি কোনো কিছুই দেখতে পাচ্ছিল না। এতক্ষণ পর্যন্ত শিষ্যটির মনে কোনো রকমের ভয় ছিল না, কিন্তু এখন ওই শিষ্যটি লুকানো শুরু করে আর ওই মেয়েগুলোকে দেখা শুরু করে, যেন ওই শিষ্যটি কোনো অপরাধ করছে। আর কিছুক্ষণ পর্যন্ত ওই মেয়েগুলোকে দেখার পরে শিষ্যটি বুঝতে পারে যে আমি এটা কি করছি, আমি যেটাই করছি এটা ঠিক নয়, আমার এখান থেকে চলে যাওয়া উচিত। আর এরপরে ওই শিষ্যটি দ্রুত সেখান থেকে চলে যায়। শিষ্যটি যখন আশ্রমে পৌঁছে যায়, আশ্রমে ফেরার পরে শিষ্যটি নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু ওই শিষ্যটি যে দৃশ্য দেখে এসেছে সেই দৃশ্যগুলো শিষ্যটির চোখের সামনে যেন বারবার চলে আসছে। শিষ্যটির মনে বারবার ওই দৃশ্যগুলো দেখার ইচ্ছে জাগছে। শিষ্যটি কোনো কাজে নিজের মনোযোগ দিতে পারছিল না। আর পরের দিন সকাল হওয়ার পরে দ্রুত ভিক্ষা করার জন্য শিষ্যটি আশ্রম থেকে বেরিয়ে যায় আর নদীর ধারে থাকা গাছের পিছনে লুকিয়ে ওই মেয়েগুলোকে দেখা শুরু করে। আর এখন প্রতিদিন শিষ্যটি এই সমস্ত কাজ করা শুরু করে। এখন ওই শিষ্যটি কোনো কাজে আর মনোযোগ দিতে পারত না। ওই শিষ্যটি সবসময় কিছু না কিছু চিন্তা করত। শিষ্যটি আশ্রমের কোনো কাজে ঠিক করে করতে পারছিল না। এছাড়া যখন গুরুজি ওই শিষ্যদের শিক্ষা দিতেন তখনও ওই শিষ্যটির মন অন্যদিকে থাকত। গুরুজি ওনার শিষ্যের এই পরিবর্তনটা বুঝতে পারেন। আর পরের দিন ওই শিষ্যটিকে গুরুজি নিজের কাছে ডেকে পাঠান আর ওই শিষ্যটিকে বলেন, আজ থেকে আমিও তোমার সঙ্গে ভিক্ষা করার জন্য যাব। এরপরে শিষ্যটি গুরুজিকে মানা করে আর বলে, গুরুজি আপনি কেন চিন্তা করছেন, আমি একাই ভিক্ষা করে নিয়ে আসব। এরপরে গুরুজি বলে, ঠিক আছে, তুমি একাই ভিক্ষা করার জন্য যাবে। এরপরে ওই শিষ্যটি ভিক্ষা করার জন্য বেরিয়ে যায়। আর ওই শিষ্যটি চলে যাওয়ার কিছুক্ষণ পরে গুরুজি আশ্রম থেকে বেরিয়ে আসে আর ওই শিষ্যর পিছনে যাওয়া শুরু করে, এটা দেখার জন্য যে শিষ্যটি কোথায় যায়, কার সঙ্গে দেখা করে। কিছু দূর যাবার পরে গুরুজি দেখতে পায় ওই শিষ্যটি একটি ছেলের সঙ্গে একটি গাছের পিছনে লুকিয়ে অপরাধীর মতো কিছু দেখছে। এরপরে গুরুজি ওনার শিষ্যের পিছনে গিয়ে দাঁড়িয়ে পড়ে, এটা দেখার জন্য যে ওনার শিষ্য কি এমন দেখছে যার জন্য সে গাছের পিছনে অপরাধীর মতো লুকিয়ে আছে। এরপরে গুরুজি দেখতে পায় ওনার শিষ্য গাছের পিছনে লুকিয়ে নদীতে জল নিতে আসা মেয়েদেরকে দেখছে। এরপরে ওই গুরুজি শিষ্যটিকে বলে, তুমি কি ওই মেয়েগুলোকে দেখছো?
এটা শোনার পরে ওই শিষ্যটি ভয় পেয়ে যায়। শিষ্যটি ভাবে এখন হয়তো তাকে গুরুজি অনেক শাস্তি দেবে, কিন্তু গুরুজি ওনার শিষ্যকে কিছুই বলেনি আর চুপচাপ শিষ্যটিকে সঙ্গে নিয়ে আশ্রমে ফিরে আসে। আশ্রমে ফেরার পরে গুরুজি শিষ্যটিকে নিজের কাছে ডেকে বলে, এটা হলো স্বাভাবিক একটি জিনিস, এখানে কোনো অপরাধ নেই। মেয়েদেরকে দেখাটা স্বাভাবিক একটি বিষয়, কিন্তু যদি তুমি কাম বাসনাকে তোমার মনে স্থায়ী করে নাও আর এটা তোমার কাজের ওপরে প্রভাব ফেলে, তাহলে এটা তখন সমস্যা তৈরি করবে। তোমাকে তোমার মনকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে আর তোমাকে বুঝতে হবে তোমার এই অনুভূতিটা হলো প্রাকৃতিক একটি অনুভূতি। তোমাকে কেবল তোমার এই অনুভূতিটাকে সঠিক দিক নির্দেশনা দিতে হবে, কারণ এই কাম বাসনা ভুল নয়, কিন্তু এটাকে তোমার নিয়ন্ত্রণে রাখতে হবে। এটাকে নিয়ন্ত্রণে রেখেই তোমার জীবনের অন্য গুরুত্বপূর্ণ কাজগুলোর উপরে মনোযোগ দিতে হবে। আর এই ছোট্ট গল্প থেকে আমরা এটাই শিখতে পারি, আমাদের কোনো অনুভূতিকেই দাবিয়ে রাখার দরকার নেই, বরং সেই অনুভূতিটাকে বোঝা এবং সেটাকে একটি সঠিক দিক নির্দেশনা দেওয়ার প্রয়োজন আছে। কাম বাসনাটা স্বাভাবিক একটি জিনিস, কিন্তু এটাকে নিয়ন্ত্রণে রাখা এবং নিজের জীবনের অন্য গুরুত্বপূর্ণ কাজের উপরে মনোযোগ দেওয়াই একটি বুদ্ধিমান মানুষের কাজ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.